নতুন বছরে যেমন সাড়ে সাতির দ্বিতীয় ভাগ শুরু হচ্ছে, একই সঙ্গে রাহু থেকেও মুক্তি ঘটছে। তাহলে কি এবছর নতুন শুভ খবর অপেক্ষা করে আছে? বিবাহিত জীবন, সাংসারিক জীবনে উন্নতি হবে, শান্তি ফিরে আসবে, জমি বাড়ি প্রপার্টি হতে পারে, এবছর কি চাকরি হতে পারে, আর্থিক জায়গায় কি এবার উন্নতি হবে বা খুব ভালো সুযোগ কি আসছে, কোন কোন ব্যাপারে সাবধান থাকবো নতুন বছরে, প্রত্যেকটাই মীন রাশি এবং লগ্নের সম্পর্কে জেনে নেব 2025-এর রাশিফল বা বর্ষফল। তো 7টা পার্টে বা 7টা ভাগে 2025 মীন রাশি এবং লগ্নের কেমন যাবে সেটা জেনে নেব। প্রথম পয়েন্ট, সাড়ে সাতির প্রভাব বা ঢাইয়া, যে দ্বিতীয় ভাগ যেটা রাশির উপর শুরু হচ্ছে সেটার প্রভাব কী হবে, শুক্র বৃহস্পতির যে ক্ষেত্র বিনিময় যোগ হচ্ছে তার জন্য যে অত্যন্ত শুভ যোগ, সেজন্য কী কী জীবনে উন্নতি হবে, আর্থিক উন্নতি কখন হবে, কখন টাকা পয়সা উন্নতি বা ব্যাংক ব্যালেন্সের উন্নতি হবে, জমি বাড়ি গাড়ি সম্পদ কখন হবে, সরকারি চাকরির যোগ আছে কিনা, হলে কখন আছে এবং তার সঙ্গে সম্পর্কিত যে কোনো জিনিস ট্রান্সফার হোক, প্রমোশন হোক বা কোনো সমস্যা, সব কিছুর উত্তর, এবং একই সঙ্গে শরীর স্বাস্থ্য কেমন যাবে এবং লাস্ট পয়েন্ট বিশেষ পরামর্শ, কোন কোন ব্যাপারে সাবধান থাকবো, কি করা উচিত, কোন ব্যাপারে আমরা অ্যালার্ট থাকবো, পুরোটাই আজকে জেনে নেব। প্রথমে সাড়ে সাতির প্রভাবটা বা সাড়ে সাতির যে দ্বিতীয় ভাগ, যেটা গত 2020-র পর থেকে বা 22-এর থেকে মোটামুটি শুরু হয়েছে আর কি, যখন শনি কুম্ভ রাশিতে ছিল। এবার সেকেন্ড পার্টটা রাশির উপরে বা প্রথম ঘরে যখন এলো, তার প্রভাব কী কী হবে, ভালো হবে না খারাপ হবে বা কতটা হবে সেটা দেখতে হবে আর কি। তো সবার আগে এটা বলবো যে বৃহস্পতি শনি মীন রাশির ক্ষেত্রে, মীন রাশির মালিক যেহেতু বৃহস্পতি আর কি, এবং বৃহস্পতি শনির সম্পর্ক কিন্তু তত্ত্বগতভাবে বা কালপুরুষ চক্রের দিয়ে 9, 10, 11, 12 যে কানেকশন সেটা কিন্তু খুব পাওয়ারফুল বা শুভ, খুব বেশি সমস্যা হওয়ার কথা না। তবু দেখে নিতে হবে 12 নম্বর ঘরে যখন শনি ছিল বা আড়াই যে ঢাইয়ার যে পার্টটা বা প্রথম সাড়ে সাতির যে পার্টটা যেটা 2025-এর মার্চ মাস পর্যন্ত ছিল বা আছে, তো সেখানে 12 নম্বর ঘরের মধ্যে যে যে পার্টগুলো আমি মেনশন করেছি, দূরের কানেকশন, ফার ওয়ে কানেকশন, কিছু চুরি যাওয়া, নষ্ট হওয়া, ইনভেস্ট হওয়া এবং কিছু লস হওয়া, পায়ে বা লোয়ার পোর্শনে কিছু ইস্যু, বেড লাইফ রিলেটেড কোনো ইস্যু, কোর্ট কেস রিলেটেড কোনো ইস্যু, ফ্যামিলিতে হসপিটালাইজেশন, প্রচুর খরচ হয় এবং যেগুলো বলেছি আর কি, সেই পার্টগুলো যদি থাকে তবেই কিন্তু সেকেন্ড পার্ট বা রাশির উপর যে পার্টগুলো যেগুলো অ্যাক্টিভ হচ্ছে সেগুলো হবে, আদারওয়াইজ হবে না। যেমন 1 নম্বর ঘরের মধ্যে স্বাস্থ্য এবং হেলথ, একই সঙ্গে স্বাস্থ্যের মধ্যে যেহেতু আমরা 1 নম্বর ঘরের মধ্যে যেহেতু আমরা বুদ্ধিও দেখছি, তো খুব ইম্পর্ট্যান্ট ডিসিশান নেওয়া, তো এই পার্টের মধ্যে খুব সাবধানে ডিসিশান নিতে হবে। এমন কোনো ডিসিশান নিলেন যেটা লাইফের ক্ষেত্রে খুব একটা লাইফ ব্রেকিং বা মোড় ঘোরানো একটা ডিসিশন হলো, অথবা এমন ক্ষেত্রে উল্টোটাও কোনো নেগেটিভ হতে পারে, সো ডিসিশন খুব সাবধানে নিতে হবে। এবং 2 নম্বর ম্যারেজ লাইফ বলেছি কেন, কারণ এটা হচ্ছে 1 নম্বর ঘর 7 নম্বরের 7 নম্বর, মানে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের উডবির তার 7th house, তো সেই রিলেটেড যদি কোনো ইস্যু থাকে সেই জায়গাটা বড় বড় চেঞ্জেস আসা এবং সেটা কোন দিকে সেটা দেখে নিতে হবে। এবং ক্যারেক্টার অফ ওয়াইফ বা হাজব্যান্ড বলেছি, নেগেটিভ সম্পর্ক বা সাহচর্য আসা বা বাজে বন্ধুত্ব তৈরি হওয়া এবং চেহারাতে কোনো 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 চেঞ্জ হওয়া আর কি, মোটা থাকলে রোগা, রোগা থাকলে মোটা, এটসেট্রা আর কি, এবং অনেক সময় মাথায় চোট ফোট লাগে আর কি। তো সেটা বড় কথা না, মেন কথা রাশির উপর যখন আসে আর কি, তখন স্বাস্থ্যের ব্যাপারে মানুষকে বেশি যত্নবান হতে হয় এবং সিদ্ধান্ত 1 নম্বর ঘর থেকে যেহেতু আমরা বুদ্ধি দেখি, কী কী সিদ্ধান্ত নেবো সেটা দেখি, সেটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার এই ফেজের মধ্যে থাকবে আর কি, তো সেটা দেখে নিতে হবে আর কি।
এর সঙ্গে আরেকটু গুরুত্বপূর্ণ পয়েন্ট অ্যাড করব, যেটা এই যে ফেজটা মোটামুটি যেটা 2025-এর মার্চ মাস থেকে শুরু হচ্ছে, যেটা 2000 মোটামুটি 27-28 পর্যন্ত প্রভাবটা থাকবে। তো এই ফেজের মধ্যে এটা দেখে নিতে হবে, এটা ট্রান্সফরমেশন অফ লাইফ ফেজ, মানে এই সময় লাইফে প্রচুর পরিবর্তন হবে আর কি। চিন্তাভাবনা বলুন, সঙ্গী সাথী বলুন, নতুন আইডিয়া আসবে আর কি, এবং একই সঙ্গে পার্সোনালিটি টোটাল চেঞ্জ, লাইফে প্রচুর রিগ্রেট তৈরি হবে, প্রচুর আফসোস তৈরি হবে, বা আগের জীবনে বা আগের বছরগুলোতে এই ভুলগুলো করেছেন যেগুলো করা ঠিক হয়নি, বা যেগুলো নিয়ে হয়তো এখন আফসোস করছেন, বা এই ব্যাপারটা আমি কেন ইনভলভ হলাম, কেন করলাম আর কি। এই যে পুরোটা টোটাল একখানা যে নিজেকে নতুন করে ভেঙে গড়ে তৈরি করতে হবে, নতুন করে ভাবতে হবে, বা যে যে কাজগুলো করছে সেটা কতটা ঠিক বা ভুল সেটা নতুন করে ভাবতে হবে, এটা ঠিক সেরকম একটা সময়। তো এবার দ্বিতীয় পার্ট বা শুক্র বৃহস্পতির ক্ষেত্র বিনিময় যোগ সম্পর্কে বললো মীন রাশির সাপেক্ষে আর কি। তো ক্ষেত্র বিনিময় যোগ যখন একটা গ্রহ একে অপরের ঘরে থাকে আর কি, যেমন শুক্র জানুয়ারির শেষ থেকে 2025-এর মে মাস পর্যন্ত মীন রাশিতে থাকবে, এবং বৃহস্পতি যেহেতু অলরেডি বৃষ রাশিতে বা শুক্রের ঘরে বসে আছে, তো এক্ষেত্রে শুক্র বৃহস্পতির স্থান পরিবর্তন বা ক্ষেত্র বিনিময় যোগ হলো, এবং এই ধরনের যোগকে জ্যোতিষের সবথেকে পাওয়ারফুল বা সবথেকে ইম্পর্টেন্ট বা খুব শুভ যোগ বলা হয় বা ধরা হয় আর কি। তো এক্ষেত্রে নিয়ম যেটা সেটা হচ্ছে শুক্র বৃহস্পতির সঙ্গে ইনভলভ যেগুলো ঘর, যেমন প্রথম ঘর মীন রাশির সাপেক্ষে, তৃতীয় ঘর, অষ্টম ঘর, দশম স্থান, এই যে চারটে ঘর, এই চারটে ঘর কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল রেজাল্ট এই পিরিয়ডের মধ্যে দেবে। তো প্রথম ঘরের মধ্যে যেহেতু হেলথ রিলেটেড যদি কোনো ইস্যু হয় তাহলে সেখানে বেটার কিছু হওয়া, কোনো ভালো ডিসিশন নেওয়া বা নতুন কোনো সুযোগ আসা, এবং একই সঙ্গে হচ্ছে বিবাহের খুব ভালো যোগ আসা আর কি, ব্যবসায় নতুন কোনো যোগ আসা। কেন বললাম? কারণ সেভেন্থে সেভেন্থ এটা। এবং তৃতীয় থেকে কমিউনিকেশনের জায়গা বা ডকুমেন্টেশন বা কোনো ধরনের ম্যানুফ্যাকচারিং ইউনিট যারা করতে চাইছেন বা তার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য খুব ভালো যোগাযোগ, যারা ইম্পোর্ট এক্সপোর্ট অনলাইন ইন্টারনেটের সঙ্গে কানেক্টেড কিছু করেন আর কি, বা তার সঙ্গে কিছু করছেন আর কি, সেগুলো খুব ভালো যোগ এই সময়। এবং অষ্টম স্থান খুব পাওয়ারফুল হলে খুব স্বাভাবিক যারা জ্যোতিষের সঙ্গে সম্পর্কযুক্ত, জ্যোতিষ বা আধ্যাত্মিক জগৎ বা যে কোনো ধরনের সিক্রেট আন্ডারগ্রাউন্ড প্রোডাক্ট বা আন্ডারগ্রাউন্ড যে কোনো ধরনের সেকশনের সঙ্গে যারা যুক্ত আর কি, কর্ম বা উইদাউট অ্যাপার্ট ফ্রম কর্ম আর কি, তাহলে সেই রিলেটেড খুব ভালো যোগাযোগ আসবে। এবং হচ্ছে ওয়াইফের দিক থেকে বা ওয়াইফের শ্বশুরবাড়ির দিক থেকে বা উত্তরাধিকার কোনো সম্পত্তি পাওয়া, ব্যবসায় কোনো টাকা লস হলে সেই, বা আগে যদি কোনো টাকা পয়সা বা আর্থিক কোনো ক্ষতি হয়ে থাকে সেইগুলো আবার ইয়ে করা আর কি, পেয়ে যাওয়া আর কি, বা সেগুলো উদ্ধার হওয়া আর কি, সেই ধরনের ঠিক কানেকশন। এবং দশম স্থান থেকে যেহেতু সম্মান বৃদ্ধি এবং সরকারি চাকরি বা যে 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 পজিশনে থাকেন সেখান থেকে উন্নতিকরণ বা সেখান থেকে আপলিফটমেন্ট ইন কেরিয়ার, তো খুব ভালো। যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন অনেকদিন আটকে আছেন তাদের জন্য প্রচণ্ড ভালো পাওয়ারফুল কানেকশন। তো এই সময়ের মধ্যে নতুন কোনো জব পেতে পারেন, প্রমোশন পেতে পারেন, ট্রান্সফার হতে পারে, বা যেগুলো কাজের ক্ষেত্রে বা গভর্নমেন্ট রিলেটেড কোনো যেগুলো ইস্যু চাই, যেগুলো পেন্ডিং আছে সেগুলো রিলেটেড খুব ভালো খবর হতে পারে। একই সঙ্গে দশম স্থানের মধ্যে যেহেতু বাবা এবং শাশুড়িও পড়ছেন, তাদের দিক থেকে কোনো ধরনের হেল্প, কোনো অ্যাসোসিয়েশন, কোনো প্রপার্টি বা সম্পত্তি পাওয়া বা কোনো আর্থিক লাভ হওয়া, ওভারঅল কানেকশনটা খুব পাওয়ারফুল এই সমস্ত ক্ষেত্রে 2025-এ।
তো আর্থিক অবস্থা কেমন হবে বা আর্থিক উন্নতি কেমন হবে, কখন হবে সেটা বলবো। মীন রাশির ক্ষেত্রে 2025-এ আর্থিক অবস্থা আমরা দ্বিতীয় স্থান এবং নবম স্থান থেকে দেখি এবং শুক্র গ্রহের অবস্থান দেখি। শুক্র গ্রহ কেমন আছে, ভালো আছে লগ্ন বা রাশি সাপেক্ষে, সেই অবস্থায় একটা মানুষের আর্থিক অবস্থা নির্ধারণ হয় বা বোঝা যায় আর কি। তো 2 নম্বর ঘর এবং 9 নম্বর ঘরের মালিক যেহেতু মীন রাশি এবং লগ্নের ক্ষেত্রে মঙ্গল, তো মঙ্গল যখন হচ্ছে 1 5 9 ঘরে থাকছে আর কি ইয়ে রাশির সাপেক্ষে, মীন রাশির সাপেক্ষে, কারণ 1 5 9কে আমরা ত্রিকোণ স্থান বলছি এবং এর সঙ্গে ত্রিকোণ স্থানে যেহেতু যে কোনো গ্রহ ভালো ফল দেয় এবং একই সঙ্গে যেহেতু হচ্ছে কেন্দ্রস্থান 1 4 7 10, তার মধ্যে 1 কেন্দ্র এবং কোণ দুটোই পড়ছে, তো দেখে নেবেন। তার মানে মঙ্গল যখন 4 নম্বর ঘর মীন রাশি থেকে, 4 নম্বর ঘর বলতে আপনার এখানে মিথুন, কর্কট, আপনার 7 নম্বর ঘর আসছে কন্যা, 9 নম্বর ঘর আসছে আপনার বৃশ্চিক। তো এই কটা ঘরে যখন থাকছে এবং একই সঙ্গে 10 নম্বর ঘর কেন্দ্রস্থানে, তখন আর্থিক অবস্থা কিছু বেটারমেন্ট দেওয়ার কথা। কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে দেখতে হবে যে হচ্ছে যেই দ্বিতীয় স্থান এবং নবম স্থানের মালিক মঙ্গল, সেই কিন্তু চতুর্থ এবং পঞ্চম স্থান যেটা মিথুন এবং কর্কটের ঘর, সেইখানটা কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। তো সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা অনেকটা ট্রিকি হতে পারে। তো সেই জন্য বেস্ট হচ্ছে মঙ্গল যেখানে পাওয়ারফুল, যে কোনো গ্রহ পাওয়ারফুল সব থেকে যে নিজের তুঙ্গস্থান এবং ঠিক তার ট্রাইনাল পজিশন, মানে ধরুন এখানে মঙ্গল যেমন মকর রাশিতে তুঙ্গ, তো এর ঠিক ট্রাইনাল বা এর ঠিক 1 5 9 পজিশন, মানে মঙ্গল মকর রাশি, বৃষ রাশি এবং হচ্ছে আপনার কন্যা রাশি, এই তিনটে জায়গাতে হচ্ছে মঙ্গল প্রচণ্ড ভালো ফল দেয় আর কি, বা এই জায়গাটা প্রচণ্ড মঙ্গল পাওয়ারফুল আর কি। তো খুব মঙ্গল যখন এই তিনটে স্থানে থাকবে আর কি, তখনই কিন্তু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে চরম আর্থিক উন্নতি হওয়া বা আর্থিক লাভ হওয়া সেটা কিন্তু কানেকশন আর কি, সেটা একটু দেখে নিতে হবে। এবং একই সঙ্গে দেখতে হবে যে যেহেতু এই রাশিতে এবং বা লগ্নে 2025-এ শুক্র বৃহস্পতির স্থান পরিবর্তন বা ক্ষেত্র বিনিময় যোগ হচ্ছে এবং শুক্রর সঙ্গে যেহেতু স্বাভাবিক লগ্নের বা আর্থিক কানেকশন রয়েছে, তো সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো যোগাযোগ হওয়া বা খুব শুভ উন্নতি হওয়া কিন্তু কানেকশন এখানে রয়েছে। আর সেকেন্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে শুক্র গ্রহের অবস্থানও দেখতে হবে, শুক্র কেমন রয়েছে আর কি। তো একইভাবে শুক্র যখন হচ্ছে আপনার কেন্দ্রস্থানে কোনো স্থানে লগ্নে থাকবে আর কি, বা 1 4 5 9 10 এই যে ঘরগুলোতে থাকবে শুক্র, তখন শুক্র হচ্ছে খুব ভালো ফল দেবে, আর্থিক উন্নতি দেবে। এক্ষেত্রে টিক পয়েন্ট যেটা, যে 7 নম্বর ঘর যদিও এটা কেন্দ্রস্থান, কিন্তু 7 নম্বর ঘরে শুক্র মীন কন্যা রাশিতে কিন্তু নিচস্থ আর কি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে যে কোনো গ্রহের দুটো পার্ট, একটা life part, non life part. Non life পার্টের মধ্যে বা জড় পার্টের মধ্যে কিন্তু ফাইন্যান্স বা মানি আসছে। তো শুক্র নিচস্থ হলেই বা খারাপ হলেই বলে আর্থিক অবস্থা খারাপ হবে বা নেগেটিভ হবে, এটা ভাবার কোনো কারণ নেই। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এটা উল্টোই হয় আর কি, মানে শুক্র খারাপ রয়েছে বলে খুব ভালো আর্থিক কন্ডিশন। তো এটা অনেক বিস্তারিত ডিটেলস ব্যাপার, এটা পরে কখনো বলবো। তো এইভাবে দেখতে হবে। তো আর দ্বিতীয় আর একটা পয়েন্ট যেটা বৃহস্পতি যখন 2 নম্বর ঘর এবং 9 নম্বর ঘর বা নবম স্থানে দৃষ্টি দেয় বা থাকে আর কি, তখনও কিন্তু আর্থিক উন্নতি বা আর্থিক ডেভেলপমেন্ট হয় আর কি। তো এরপরে বৃহস্পতি এখন বৃষরাশিতে রয়েছে 3 নম্বর ঘরে, 3 নম্বর ঘর থেকে ডাইরেক্ট 9 নম্বর ঘরকে দেখছে। তো 24-25-এ যতক্ষণ না বৃহস্পতি এই বৃষরাশিতে থাকছে আর্থিক উন্নতি হওয়া, কিছু ডেভেলপমেন্ট হওয়া, এবং যখন মিথুন রাশিতে যাবে মে মাসের পর 2025-এর গিয়ে যখন বকরি হবে তখনও বৃষরাশির ফল দেবে খুব স্বাভাবিকভাবেই। 2 নম্বর এবং 9 নম্বর ঘর অ্যাক্টিভ হয়ে বা এই 10 নম্বর ঘর এবং 9 নম্বর ঘর দুটোই একসঙ্গে অ্যাক্টিভ হয়ে আর্থিক জায়গাটা খুব উন্নতি হওয়ার, ডেভেলপ হওয়ার কথা আর কি। কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে যে এই ক্ষেত্রে এখানে এক্সেপশনাল যেটা বা এখানে যেটা মাথায় রাখতে হবে যে লগ্নে রাহু রয়েছে এবং 7th হাউসে কেতু রয়েছে। তো কেতু যেহেতু 7th হাউসে বসে রয়েছে, তো সেই জায়গাটা কিন্তু আর্থিক জায়গা বা রাহুর জায়গাটা ফাইন্যান্সিয়াল জায়গায় ভুল ডিসিশন নেওয়া, ভুল ইনভেস্ট করার কানেকশনও কিন্তু একই সঙ্গে রয়েছে। এই ব্যাপারটা মাথায় রেখেই কিন্তু জ্যোতিষ পরামর্শ নেওয়া বা লাইফে কোনো ডিসিশন নেওয়া উচিত। তো 2025-এ জমি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট বা সম্পত্তির যোগ আছে কিনা সেটা বলবো। চতুর্থ স্থান থেকে এবং মঙ্গল থেকে আমরা জমি, বাড়ি এবং চতুর্থ স্থান প্লাস শুক্র থেকে আমরা ফ্ল্যাট এবং গাড়ি দেখি আর কি। তো এটা শুধুমাত্র লগ্ন চার্ট থেকে বা নিজস্ব বার্থ চার্ট থেকেই দেখা উচিত। শুধু ট্রানজিট অনুযায়ী বা রাশিফল বা বর্ষফল অনুযায়ী 2025-এ বৃহস্পতি যেহেতু রাশির 4 নম্বর ঘর বা মিথুন রাশিতে যাচ্ছে, তো খুব স্বাভাবিকভাবেই এবং এক বছরের মধ্যে জমি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট বা যে কোনো ধরনের সম্পত্তি হওয়া বা সেই রিলেটেড যদি কোনো সমস্যা থাকে সেগুলো সলভ হওয়া, এবং একই সঙ্গে বৃহস্পতি যখন কর্কট রাশিতে গিয়ে বক্রি হবে, বক্রি হলে যেহেতু আগের ঘরও ফলও দেয়, তো ঠিক কর্কট এবং মিথুন এই দুটো রাশিতেই যখন বৃহস্পতি থাকবে, তো 4 নম্বর ঘরের ফল যেমন বাড়ি হওয়া, জমি হওয়া, গাড়ি হওয়া, ফ্ল্যাট হওয়া, সম্পত্তি হওয়া, সে রিলেটেড যে কোনো সমস্যা, প্রপার্টি রিলেটেড ডিসপিউট থাকলে সেগুলো বেটার হওয়া আর কি। এবং এর সঙ্গে আরও দেখতে হবে শুধু জমি বাড়ি নয়, আসবাবপত্র হওয়া, বাড়িতে রিনোভেশন হওয়া, কনস্ট্রাকশন হওয়া, বাড়িতে কোনো ধরনের রিনোভেশন হওয়া, বাড়িতে শুভ অনুষ্ঠান হওয়া, প্রত্যেকটাই 4 নম্বর ঘর বা স্থান থেকে দেখতে হয় আর কি। তো চার্টে যদি মঙ্গল ভালো থাকে তাহলে জমি বা বাড়ি করা উচিত এবং শুক্র ভালো থাকলে ফ্ল্যাট করা উচিত। তো যোগটা খুব ভালো বা শুভ সেটা একটু দেখে নিতে হবে। তো 2025 কি সরকারি চাকরির যোগ আছে? তো সেটা সরকারি চাকরি আমরা নবম স্থান এবং দশম স্থান থেকে দেখি এবং বৃহস্পতি, শনি এবং রবি গ্রহ থেকে দেখি। তো এখানে রবি থেকে বৃহস্পতি শনির কম্বিনেশন বা যোগ বা ভালো থাকা খুব বেশি ইম্পর্টেন্ট। কিন্তু নবম সরকারি চাকরি শুধু নবম দশম স্থান কিন্তু লগ্ন থেকে বা নিজস্ব যে ব্যক্তিগত রাশিচার্ট সেখান থেকে দেখে যদি সম্ভাবনা থাকে তবেই ট্রানজিটে যোগে কিন্তু চাকরি হয়। আদারওয়াইজ ট্রানজিট হলোই মানে বা বৃহস্পতির শুভ প্রভাব বা শনির শুভ প্রভাব বা রবির শুভ প্রভাব মানে সরকারি চাকরি হবে, এই ব্যাপারটা ভেবে নেওয়া কিন্তু ভুল, এটা মাথায় রাখতে হবে আর কি। তো বৃহস্পতি এক্ষেত্রে যদিও যাদের শুভ যোগ রয়েছে আর কি তাদের জন্য খুব শুভ বা অসাধারণ একটা শুভ যোগ শুরু হচ্ছে আর কি 2025-এ। সেটা কি? সেটা হচ্ছে শনি মীন রাশিতে যখন যাবে মার্চের শেষের দিকে, আর সেখানে 2-2.5 বছর থাকবে, তো দশম দৃষ্টি দিয়ে দশম স্থান মানে ধনুরাশিকে দেখবে মীন রাশি সাপেক্ষে।
এবং একই সঙ্গে বৃহস্পতি যখন 4 নম্বর ঘরে মানে মিথুনের ঘরে যাবে এবং কর্কটে গিয়ে বক্রি হয়ে আবার মিথুনের ফলই দেবে আর কি, তখন 7 নম্বর দৃষ্টি দিয়ে ধনুরাশিকে একই সঙ্গে এবং ওদিক থেকে আপনার শনি 10 নম্বর দৃষ্টি দিয়ে ধনুরাশিকে দেখবে। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, যে কোনো ঘর, যে কোনো স্থান, যে কোনো জায়গায় যখন বৃহস্পতি এবং শনির দৃষ্টি একই সঙ্গে অ্যাক্টিভ হয়, সে যেখানেইভাবে হোক, বৃহস্পতির 5 7 9 দৃষ্টি দিয়ে বা শনির 3 7 দৃষ্টি দিয়ে, দুটো জায়গায় দুটো একই ক্ষেত্রে দুটো গ্রহের দৃষ্টি বা প্রভাব যখন কোনো একটা ঘর বা কোনো একটা হাউসে পড়ে, এটা অসাধারণ সুন্দর ফল, অসাধারণ রাজযোগ দেয় বা অসাধারণ শুভ ফল দেয় আর কি। তো this is the best connection for attaining any type of government job আর কি। তো গভর্নমেন্ট জব পাওয়ার জন্য খুব ভালো যোগ, অসাধারণ যোগ আর কি। এবং একই সঙ্গে হচ্ছে প্রমোশন পাওয়া, ট্রান্সফার জন্য চেষ্টা করছেন সে রিলেটেড কিছু হওয়া, আপলিফটমেন্ট হওয়া, তা যে কোনো ভালো কিছু হওয়া। এবং একই সঙ্গে অনেক সময় কোর্ট রিলেটেড বা যেহেতু ইস্যু যদি কিছু থাকে সেগুলোও পেন্ডিং হয় রিগার্ডিং জব অবশ্যই আর কি। এবং জব রিলেটেড যে কোনো বেটারমেন্ট হওয়া বা বেটার আউটপুট আসা আর কি, এই কম্বিনেশন থেকেই হয় এবং যোগটা খুব শুভ। এবার শরীর স্বাস্থ্য কেমন যাবে 2025-এ Meen Rashi বা লগ্নের ক্ষেত্রে? তো শরীর স্বাস্থ্য বা স্বাস্থ্য কেমন সেটা আমরা প্রথম স্থান এবং ষষ্ঠ স্থান থেকে দেখি। 1 নম্বর ঘর এবং 6 নম্বর ঘর এবং 1 নম্বর ঘর এবং 6 নম্বর ঘরে বৃহস্পতি, শনি, রাহু, কেতু, মঙ্গলের প্রভাব কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। তো বৃহস্পতির প্রভাব থাকলে যেমন যে কোনো ব্যাপারে আর কি, যেমন বৃহস্পতি লগ্ন এবং রাশিতে বা যখন 5 নম্বর ঘরে যাবে মানে আপনার কর্কট রাশিতে যাবে, যখন লগ্নকে দেখবে আর কি, তো সেসব ক্ষেত্রে এইভাবে আর কি দেখতে হয় আর কি। তো মেন ব্যাপার হচ্ছে বৃহস্পতি প্রভাবটা লগ্নের ক্ষেত্রে এক্ষেত্রে নেই আর কি। রাহুর প্রভাবটা বা রাহু কেতুর প্রভাবটা আর কি, যেটা 2023-এর মোটামুটি শেষের দিক থেকে 2025-এর মে মাস পর্যন্ত লগ্নে এবং সপ্তম স্থানে থাকবে। তো 1 নম্বর ঘর থেকে যেহেতু চোট, আঘাত, ইনজুরি বা সার্জারি বা ইলেকট্রিক শক খাওয়া বা কোনো ধরনের ভাইরাল ডিজিজ হওয়া, ইনফেকশন হওয়া, ফুড পয়জনিং হওয়া, এই ধরনের রিলেটেড বা ইস্যু রয়েছে আর কি, সেগুলো হতে পারে। এবং 7 নম্বর ঘরের থেকে যেহেতু আপনার কেতু বসে আছে, তো কেতু এবছর মে মাস পর্যন্ত অবশ্যই, তো কেতু 7 নম্বর ঘরের সঙ্গে যেহেতু kidney, gynae, prostate, urinal, blood sugar etcetera এই পার্টগুলো রয়েছে আর কি, সেই রিলেটেড ইস্যু দিতে পারে। এবং এই বছর ট্রানজিটের পর রাহু 12 নম্বর ঘর মে মাসের পর এবং কেতু 6 নম্বর ঘরে, তো 6 নম্বর ঘর থেকে যেহেতু আমরা পেট, abdominal section, liver, pancreas, gallbladder এগুলো দেখি, সেই রিলেটেড কোনো ইস্যু হতে পারে, ব্যাক এক হতে পারে। 12 নম্বর ঘর থেকে যেহেতু রাহু বসে আছে ওখানে বা বসবে আর কি মে মাসের পর আর কি, সেখান থেকে আমরা পা, lower portion, bed pleasure etcetera দেখি, তো সেই রিলেটেড কোনো ইস্যু হওয়া, ওখানে ইনজুরি হওয়া বা কোনো প্রবলেম হওয়া হতে পারে বা দেখতে হবে আর কি। আর যেহেতু শনির প্রভাবটা যেটা সেখানে হচ্ছে শনি যেখানে থাকে বা যে বডি পার্ট, যেখানে যে বডি পার্টে আপনার দৃষ্টিতে আর কি, সেই বডি পার্টে কিছু না কিছু ইস্যু তৈরি হয়, কিন্তু সেই ইস্যুগুলো খুব বড় কিছু হয় না। যেমন শনি দ্বাদশ নম্বর ঘরে আছে, তো লাস্ট 2-2.5 বছরের লোয়ার পোর্শনে কিছু না কিছু ব্যথা হওয়া, প্রবলেম হওয়া, ঘুম নিয়ে সমস্যা হওয়া, এবং লগ্নে যখন আসবে হেডেক হয় অনেক সময় বা স্বাস্থ্যের জায়গাটা কিছু না কিছু চেঞ্জ হয়, বা নেগেটিভ থাকলে পজিটিভ, পজিটিভ থাকলে নেগেটিভ, এইভাবে ধরতে হয়। এবং 3 নম্বর ঘর থেকে 3 নম্বর ঘরে দৃষ্টি দেবে, 3 নম্বর ঘর থেকে যেহেতু হাত, শোল্ডার, ফিঙ্গার এবং থাইরয়েড, তারপর আপনার রেসপিরেটরি বা শ্বাসকষ্টের জায়গাটা, সেই জায়গাটা কোনো ইস্যু দিতে পারে। 7 নম্বর ঘরে দৃষ্টি দেবে, যেখানে একই রকম kidney, gynae, blood sugar, urinal এবং প্রেগনেন্সির সঙ্গে কানেক্টেড যে জায়গাগুলো, এবং একই সঙ্গে 10 নম্বর ঘর, 10 নম্বর ঘর থেকে আমরা হার্ট বা হাঁটু বা পায়ের কিছু অংশ দেখি এবং হার্টেরও কিছু পার্ট আমরা দেখি আর কি। তো এই জায়গা থেকে কিছু ইস্যু বা সমস্যা হতে পারে, যদিও 2025-এর মে মাসের পর রাহু যেহেতু লগ্ন থেকে বেরিয়ে যাবে, তো সেই জন্য হেলথ ইস্যুস বা হেলথের সম্ভাবনা বা নেগেটিভ সম্ভাবনা সেগুলো অনেকটাই কমে যাবে বা অনেকটাই বেটার হবে। শুধু এক্ষেত্রে একটাই, যেটা 6 নম্বর ঘর গত বছর জুলাই মাসের পর থেকে 6 নম্বর ঘর বা 5 নম্বর ঘর এবং 4 নম্বর ঘর, এই কটা পোর্শনে হচ্ছে মঙ্গলের খুব ট্রানজিট হচ্ছে আর কি, সেটা বকরি হয়ে হোক, নিচস্থ হয়ে হোক বা নেগেটিভ দিক দিয়ে হোক আর কি। তো 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বর ঘর, এই যে বডি পার্ট, এই পার্টগুলোতে কোনো ইস্যু হয় এবং 4 নম্বর ঘরের মধ্যে যেহেতু লাংস বা হচ্ছে আপনার হার্ট বা চেস্ট পোর্শন আসছে আর কি, তো ওখানে যদি চেস্ট পেন হয় বা সেখানে যদি কোনো ধরনের ইস্যু হয়, সমস্যা হয়, তাহলে এগুলো ইগনোর না করে ডাক্তার দেখানো উচিত। আদারওয়াইজ আফটার মে এটা বেটার আছে বা বেটার থাকবে বলে আশা করা যায়। তো এবার প্রেম, বিবাহিত জীবন এবং এই সম্পর্কিত যে 2025-এ মীন রাশির ক্ষেত্রে কী হবে সেটা বলবো। প্রেম, বিবাহ এগুলো আমরা জেনারেলি 7th house থেকেই দেখি, কিন্তু প্রেমের ক্ষেত্রে যেটা 2 নম্বর ঘর থেকে রিলেশনশিপ বা প্রেম হবে কি না, 5 নম্বর ঘরের সঙ্গে যদি কানেক্টেড থাকে বা ভালো হয় তাহলে প্রেমটা হয়, সাকসেসফুল হয়, এবং 7 নম্বর ঘরের সঙ্গে যদি কানেক্টেড হয় বা পাওয়ারফুল হয় তাহলে সেটা প্রেমটা বিয়েতে পরিণত পায় বা বিয়ে হয়, আদারওয়াইজ হয় না, এবং একাদশের সঙ্গেও কানেকশন থাকতে হয় আর কি। তার সঙ্গে 1 নম্বর ঘরটাও খুব ইম্পর্টেন্ট, কারণ এক নম্বর ঘরটা আমার যে হাজব্যান্ড বাই ওয়াইফ বা যে পার্টনার তার 7th house, মানে তার রিলেশনশিপের ঘর বা তার ক্যারেক্টারের ঘর আর কি। তো কম্বিনেশন অফ 2, 5, 7, 11 এবং 1 নম্বর, এবং তার সঙ্গে গ্রহগত দিক দিয়ে বুধ এবং শুক্র, বুধ থেকে আমরা প্রেমিক প্রেমিকা এবং শুক্র থেকে আমরা স্ত্রী বা ওয়াইফ দেখি আর কি। তো এই দুটো গ্রহ ভালো থাকা, ভালো সংযোগ থাকা, সেই ব্যাপারটা কানেকশন বিয়ে বা বিবাহিত জীবন দেখতে হয় আর কি। সেক্ষেত্রে যেটা সেটা হচ্ছে 2023-এর মোটামুটি শেষ থেকে 2025-এর মে পর্যন্ত মীন রাশি লগ্নের ক্ষেত্রে যেহেতু কেতু 7th হাউসে বসে আছে এবং কেতু যেখানে বসে থাকে সেখানে কিছু না কিছু সমস্যা, ডিসপিউট, সেপারেশন, কেতু মানে সেপারেশন, কোনো কিছু থেকে আলাদা করে যাওয়া, কোনো রিলেশনশিপ এন্ড হয়ে যাওয়া বা সেই ধরনের সিচুয়েশন তৈরি হয়ে যাওয়া, বিবাহিত জীবনে প্রবলেম হওয়া, সমস্যা হওয়া। তো প্রত্যেকটা পার্টি কিন্তু এখানে কেতুর ইফেক্ট মে মাস পর্যন্ত রয়েছে। মে মাসের পর থেকে যেহেতু আপনার কেতু বেরিয়ে যাচ্ছে 6 নম্বর ঘরে বা ষষ্ঠ স্থানে যাচ্ছে আর কি, তো বিবাহিত জীবনে যে নেগেটিভ ইস্যুগুলো সেগুলো অনেকটাই কমে যাবে। একই সঙ্গে বৃষরাশিতে 2024-এর এপ্রিল মাসের পর থেকে যেহেতু বৃহস্পতি রয়েছে, তো বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে সপ্তম স্থান থেকে দেখবে এবং মিথুন রাশিতে গিয়ে যখন আবার বকরি হবে তখন একই রকম 7 নম্বর ঘরের ফলই দেবে। তো সেই জন্য যাই সমস্যা থাক সেগুলো খুব বেশি এক্সটেন্ডে না যাওয়া বা খুব খুব শুভ যোগাযোগ হওয়া, যাদের অনেকদিন ধরে বিয়ে হচ্ছিল না সেই বিয়ে যোগাযোগ হওয়া, বা গাইনি রিলেটেড ইস্যু বা IVF যারা করাতে চাইছেন বা বাচ্চা হচ্ছে না তাদের জন্য খুব ভালো যোগ এই সময় হচ্ছে আর কি। একই সঙ্গে যেটা এখানে যেটা সেটা হচ্ছে শনিও যেহেতু মার্চ মাসের শেষের দিক থেকে লগ্নে যাচ্ছে এবং লগ্নে গিয়ে যেহেতু বা রাশির উপর গিয়ে 7 নম্বর ঘরকে দেখবে, তো যাদের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছিল না বা বিয়ের বয়স পেরিয়ে গেছে বা সেকেন্ড আগে বিয়ে একটা কোনো একটা বিয়ে ভেঙে গেছে, সেকেন্ড ম্যারেজ বা পরবর্তী ম্যারেজের কথা ভাবছেন বা এতদিন ভেবেছিলেন করবেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ আসবে, মানসিকতা চেঞ্জেস আসবে। কারণ সেভেন্থ হাউসে যখন শনির ইফেক্ট আসে সেগুলো কিন্তু চেঞ্জেস আনে। তো সেই চেঞ্জেসগুলো বৃহস্পতি, শনি এবং কেতুর সরে যাওয়া সব দিক মিলিয়ে যেটা বলা যায় সেটা অধিকাংশ ক্ষেত্রে সুফল হবে। শুধু বুধ আর শুক্রের পজিশনটা এক্ষেত্রে দেখে নিতে হবে, বা দেখলে আশা করি ফল ভালো হবে আর কি। তো সবশেষে 2025-এ Meen Rashi এবং লগ্নে কোন কোন ব্যাপারে সাবধান থাকবেন বা বিশেষ পরামর্শ কী, সেখানে অনেক কিছুই থাকবে। রাহু, কেতু, শনির পজিশন বা নেগেটিভ গ্রহ বা মঙ্গল চতুর্থ স্থান পঞ্চম স্থানে বক্রি আছে বা নেগেটিভ আছে, বা ওখানে কি সেই রিলেটেড তো সাবধান থাকতে হবে। কিন্তু মেন যেটা সবথেকে ইম্পর্টেন্ট যে পার্টটা, যেটা একদমই ইগনোর করা যাবে না বা উচিত না, সেটা হচ্ছে কেতু। কেতু ষষ্ঠ স্থানে 2025-এর মে মাসের পর থেকে মীন রাশির 6 নম্বর ঘরে যাবে। তো 6 নম্বর ঘর থেকে যেহেতু আমরা অ্যাবডোমিনাল সেকশন ডিজিজ দেখি আর কি, সেই রিলেটেড ব্যাপারে সাবধান। এবং লোন বা ডেট বা ধার নেয়া ধার দেওয়া দুটোই বলছি, শত্রুতা এনিমি হওয়া, সার্ভেন্ট বা যারা আন্ডারে কাজ করছেন বা সাবঅর্ডিনেট যারা, তাদের ক্ষেত্রে খুব সাবধানে নিতে হবে। এবং লোন এবং ধার বা ডেপ্ট, এই যে ব্যাপারটা বললাম, খুব সাবধানে। যারা লোন নিতে চাইছেন, লোনের প্ল্যানিং করছেন, ব্যক্তিগত চার্ট দেখিয়েই করবেন। শুধু তাই না, যারা লোনের গ্যারান্টার হন অনেক সময় নিজের রিলেটিভ হতে পারেন, কলিগ হতে পারেন, বন্ধুবান্ধব হতে পারেন বা যে কেউ হতে পারেন, তাদের ক্ষেত্রে যদি ঋণের লোনের অনেক সময় গ্যারান্টার হন, সেটা কিন্তু একদমই শুভ হবে না বা করা উচিত না। দেখে নিতে হবে এই জায়গাটা। তো এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এবং তার সঙ্গে একই সঙ্গে খুব ইম্পর্টেন্ট যেটা জায়গা, সবসময় গ্রহর কারকত্ব অনুযায়ী বা রাশি বা লগ্ন অনুযায়ী কিন্তু সবসময় ডিসিশন নেওয়া উচিত। কীরকম, যেমন হচ্ছে মীন রাশি 10 নম্বর ঘর থেকে আমরা কেরিয়ার বা চাকরি দেখব। তো 10 নম্বর ঘরটা কার? বৃহস্পতির ঘর। তো সবসময় বৃহস্পতির কেরিয়ার ফলো করা উচিত, যেমন টিচিং, অ্যাডভাইজিং, কনসালটেশনের সঙ্গে সম্পর্ক, ফুড, জামা কাপড় বা এমন কিছু যেগুলোর সঙ্গে আপনার আধ্যাত্মিক কানেকশন রয়েছে আর কি। তো সেই রিলেটেড ব্যাপার স্যাপারগুলো চুজ করা উচিত। 7 নম্বর ঘর এমন কোথাও, 7 নম্বর ঘর থেকে যেহেতু বিজনেস, তো বিজনেসের জায়গাটা যেহেতু বুধের কিছু প্রোডাক্ট বা এমন কোনো কিছু যেগুলো শনির সঙ্গে কানেক্টেড, বুধের মধ্যে যেমন বাচ্চাদের সঙ্গে কানেক্টেড, অনলাইন, ইন্টারনেট, যেগুলোর সঙ্গে দূরের কানেকশন রয়েছে, ইম্পোর্ট এক্সপোর্ট কানেকশন রয়েছে, তারপর যেগুলোর সঙ্গে আরও অনেক কিছু রয়েছে, IT, tax, ফাইন্যান্সের সঙ্গে কানেক্টেড, শনির সঙ্গে যেমন টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং সেক্টরের কানেকশন, ম্যানুফ্যাকচারিং, লোহা, ব্ল্যাক কালার প্রোডাক্ট, এগুলো অনেক কিছু রয়েছে। 4 নম্বর ঘর এমন জায়গায় কোথাও যে বাড়ি খোঁজা উচিত, যেহেতু 4 নম্বর ঘরও বুধের ঘর আর কি। তো যেখানে আশেপাশে প্রচুর খোলা মাঠ প্রান্তর রয়েছে, আশেপাশে স্কুল রয়েছে, জমি জায়গা রয়েছে বা প্রচুর গ্রিনারি রয়েছে, এরকম জায়গায় কিন্তু তারা বাড়ি করবেন বা বাড়ি করার সুযোগ তাদের বেশি। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো এগুলো সংক্ষেপে বললাম, এগুলো আরও ডিটেল পার্ট থাকে আর কি। মেনলি 6 নম্বর ঘর থেকে খুব সাবধানে থাকতে হবে। আর দ্বাদশ নম্বর ঘরে যেহেতু এই অ্যাক্সিসে রাহু অ্যাক্টিভ হচ্ছে 2025 মে মাসের পর, তো দ্বাদশ অ্যাফেক্টেড হলে অনেক সময় লোয়ার পোর্শনে যেমন চোট লাগে, একই সঙ্গে চুরি হয় অনেক সময়, দোকানে হোক, বাড়িতে হোক, জমি হোক বা প্রপার্টি বা কোনো ডকুমেন্টস রিলেটেড ইস্যু বা কিছু হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া বা নষ্ট হওয়া, সেগুলো কিন্তু হতে পারে। খুব সাবধানে বা সিকিউরিটির জায়গাটা খুব কেয়ারফুলি মেনটেন করতে হবে আর কি। তো যাই হোক, মোটামুটি বললাম আর কি। এতক্ষণ যারা দেখলেন তাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো একটা পার্ট নিয়ে ডিটেলস যদি জানতে চান সেটা নিয়েও প্রশ্ন করতে পারেন, তো উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।